শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে সম্মানিত সভাপতি, দশমিনা উপজেলার গণমানুষের নেতা জনাব মুজিবুর রহমান আজবাহার পেদা, আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন দক্ষিণ জনপদের ইসলামী আন্দোলনের সিপাহী সালার, ইসলামী আন্দোলন বাংলাদেশ পটুয়াখালী জেলা শাখার সংগ্রামী সভাপতি, বিশিষ্ট রাজনীতিবিদ জনাব মুফতি হাবিবুর রহমান সাহেব। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পটুয়াখালী জেলা শাখার সংগ্রামী সহ সভাপতি জনাব হাওলাদার মোহাম্মদ সেলিম মিয়া। আমাদের মাঝে আর উপস্থিত রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পটুয়াখালী জেলা শাখার সংগ্রামী সহ সভাপতি, বিশিষ্ট আলেমে দ্বীন জনাব আলহাজ আবুল হাসান বুখারী সহ ইসলামী আন্দোলন পটুয়াখালী জেলা শাখার নেতৃবৃন্দ, ইসলামী আন্দোলন দশমিনা উপজেলা শাখার নেতৃবৃন্দ, দশমিনার ইসলামী যুব আন্দোলন, ছাত্র আন্দোলন, শ্রমিক আন্দোলন, জাতীয় শিক্ষক ফোরাম সহ প্রিয় দশমিনাবাসী, আমরা গত 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে একটি নূতন বাংলাদেশ পেয়েছি। কারণ ফ্যাসিস্ট হাসিনা সরকার বাংলাদেশের মানুষের উপর জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল। আজকে ছাত্র জনতার বুকে তাজা রক্তের বিনিময়ে আজকে আমরা অত্যন্ত নিশ্চিন্তে নিঃশ্বাস ফেলতে পেরেছি। আমরা ইতিপূর্বে অনেক গাল গল্প শুনেছিলাম, সেই আওয়ামী দুঃশাসনের সময় তারা কখনো বলতো আমরা স্মার্ট বাংলাদেশ গড়তেছি, কখনো বলতো আমরা ডিজিটাল বাংলাদেশ গড়তেছি। যখন ছাত্রদের সেই গণ অভ্যুত্থানের মাধ্যমে পদত্যাগ করে যখন পলায়ন করলেন, তখন আমরা যারা পেপার পত্রিকা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম যে হাজার হাজার কোটি টাকা দেশ থেকে পাচার করেছে। প্রিয় উপস্থিতি, আমরা আমাদের দেশের এই সম্পদ এভাবে যে তারা পাচার করছে, এটা আমরা কখনো ধারণা করতে পারি নাই। তারা আমাদেরকে পদ্মা সেতুর গল্প শোনাতো। পদ্মা সেতু তৈরি করতে 36,000 কোটি টাকা লেগেছিল। আর রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের নামে সেখানে 9,536 হাজার কোটি টাকা দেশের তারা আত্মসাৎ করেছে। সালমান এফ রহমান, সে বাংলাদেশের ব্যাংক থেকে 38,000 কোটি টাকা তিনি পাচার করেছেন।
আমরা দেখলাম শেখ হাসিনার পলায়নের পরে যাকে আইন শৃঙ্খলা বাহিনী গ্রেফতার করে তার বাসা বাড়ি থেকে বস্তায় বস্তায় টাকা উদ্ধার হচ্ছে। এই সম্পদ হচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষের। সুতরাং স্বাধীনতার পরবর্তী যে সমস্ত দলগুলো বাংলাদেশকে শাসন করেছে, তারা আমরা ইতিহাস পড়ার দরকার নাই, আমরা আমাদের সামনে দেখতে পাচ্ছি তারা জনগণের শাসক ছিলেন না, শোষক ছিলেন। সুতরাং আজকে আমাদের সামনে সুযোগ এসেছে, ইসলামী আন্দোলনের ছায়াতলে এসে আমরা আর এই সমস্ত জুলুমবাজ সরকারকে দেখতে চাই না। আমরা চাই সমাজে ন্যায় ভিত্তিতে, ইনসাফের ভিত্তিতে একটি সমাজ ব্যবস্থা কায়েম হবে। প্রিয় উপস্থিতি, আপনারা লক্ষ্য করেছেন, আমরা বাংলাদেশ, বাঙালি জাতি, আজকে আমরা যখন হাসিনার পলায়ন দেখলাম, তখন দেখলাম এই সারা বাংলাদেশে প্রশাসনকে তারা এমনভাবে করেছিল, পৃথিবীতে একটাই মাত্র দেশ যেখানে প্রশাসন মানুষের কাছে আশ্রয় প্রার্থনা করে। আমরা একটি মাত্র দেশ যেখানে 300 এমপি একবারে পলায়ন করেছিল। সুতরাং আমরা আর এইরকম সংস্কৃতি, এইরকম শাসক চাই না যারা পদত্যাগের পরে তাদের বাসা বাড়ি থেকে পালিয়ে যেতে হয়। আমরা চাই এ দেশটা সুন্দরভাবে চলুক। আমরা চাই এদেশের সর্বস্তরের মানুষ, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা রয়েছে, সবাই শান্তিতে কাঁধে কাঁধ মিলে বসবাস করুক। আমরা দেখতে পাচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দায়িত্বটি কাঁধে নিয়ে সর্বসময় মানুষের পাশে ছিল। আমরা দেখেছি যখন 5ই আগস্টের পরে খুনি হাসিনা পলায়ন করেছিল, তখন বাংলাদেশের প্রশাসনিক ব্যবস্থা ভেঙে পড়েছিল। আমরা আমাদের মোহতারাম আমিরের নির্দেশে সারা দেশে ট্রাফিকের দায়িত্ব পালন করেছি। আমরা আমাদের দেশের সনাতন ধর্মাবলম্বী যারা রয়েছেন, তাদের বাসা বাড়িতে যারা হামলা করেছিল, আমরা তাদেরকে পাহারার ব্যবস্থা করেছি। সুতরাং ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ একটি পরীক্ষিত দল। এরা মানুষকে নির্যাতন করে না, এরা ত্যাগের রাজনীতি করে, এরা ভোগের রাজনীতি করে না। সুতরাং দশমিনাবাসীদেরকে বলবো, আসুন আমাদের ছাত্ররা যে তাজা রক্ত দিয়ে বাংলাদেশকে আবার পথ দেখিয়েছেন, আমরা তাদের রক্তকে শ্রদ্ধা করি এবং নূতন একটি বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখি। পাশাপাশি অন্তর্বর্তী সরকার যারা রয়েছেন, তাদেরকে আমরা সার্বিক সহযোগিতা করব। আমরা দেখতে পেয়েছি বর্তমানে আমাদের যৌথ অভিযান চলতেছে। প্রথম দিকে দেখলাম কিছু দুষ্কৃতিকারীদেরকে, মন্ত্রী এমপিদেরকে ধরা হয়েছে, কিন্তু এখন যেন কেমন সেটা স্তমিত হয়ে গিয়েছে। আমরা এই দশমিনা জনসমাবেশ থেকে স্পষ্ট বলতে চাই, যারা বাংলাদেশের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলেছে তাদেরকে অতি দ্রুত গ্রেপ্তার করতে হবে। এবং সামনে যে নির্বাচন ব্যবস্থা রয়েছে, যারা রাষ্ট্রের সম্পদ কোটি কোটি হাজার হাজার টাকা বিলিয়ে নিয়েছেন, যারা হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করেছেন, তাদেরকে নির্বাচনের অধিকার থেকে তাদেরকে বাদ দিতে হবে, তাদেরকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করতে হবে। পাশাপাশি এখনো যারা প্রশাসনের বিভিন্ন স্তরে যারা রয়েছেন, এই খুনি হাসিনাকে যারা সহযোগিতা করেছেন তাদেরকে অপসারণ করতে হবে। প্রিয় উপস্থিতি, আমাদের জেলা নেতৃবৃন্দ আরো বক্তৃতা দেবেন। সুতরাং আমি দশমিনা উপজেলাবাসীকে আহ্বান জানাবো, আসুন আমাদের ছাত্র জনতা যেভাবে আমাদের জন্য একটি সুন্দর দেশের স্বপ্ন দেখিয়েছেন, আসুন ইসলামী আন্দোলনের পতাকা তলে আসুন। আর পাশাপাশি যারা এখনো বিভিন্ন রকম নৈরাজ্য সৃষ্টি করতেছেন, আমরা আপনাদেরকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, আপনারা ইতিহাস থেকে শিক্ষা নিয়ে আমাদের পথে ফিরে আসুন। সুতরাং অত্যাচারের পথ শুভ নয়, অত্যাচারের শান্তি আসে না। যদি শান্তির পথ আপনারা খুঁজতে চান, ইসলামী আন্দোলনের পতাকা তলে আসুন। প্রিয় উপস্থিতি, আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ পটুয়াখালী জেলা শাখার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।